এমন একটি শহর যা বিজয় করা ছিল প্রায় অসম্ভব। আনুমানিক 1000 বছর ধরে কেউ তাকে জয় করতে পারেনি। কিন্তু মাত্র 21 বছর বয়সী এক তরুণ এই শহরকে জয় করে পাল্টে দেন ইতিহাসের মোড়। তিনি উসমানীয় সাম্রাজ্যের এক তরুণ সুলতান, সুলতান মেহমেদ। আজ আমরা জানব তার জীবন ও কনস্টান্টিনোপল বিজয়ের অবিশ্বাস্য এক গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অজানাকে জানার পথে আমি আছি আপনাদের সঙ্গে আসিফ জর্দার। চলুন আমাদের জানার যাত্রা শুরু করা যাক। সুলতান মেহমেদ 1432 সালে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি ছিলেন প্রখর মেধাবী। মাত্র 8 বছর বয়সে তাকে পাঠানো হয় আমাসিয়া প্রদেশে শাসন কার্য শেখার জন্য। তিনি ইসলামিক জ্ঞান ছাড়াও ল্যাটিন, গ্রিক, ফার্সি এবং আরবি ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। ছোটবেলাতেই মেহমেদ একটা কথা বলেছিলেন, আমি হব সেই মহান সেনাপতি যে কনস্টান্টিনোপল জয় করবে। মোল্লা গোরানি নামের একজন কঠোর শিক্ষক তাকে নেতৃত্বের কঠিন সব শিক্ষায় অধিষ্ঠিত করেন। প্রিয় দর্শকবৃন্দ, সংক্ষেপে মোল্লা গোরানির পরিচয় দিয়ে দিই। মোল্লা গোরানি ইরাকের গোরান অঞ্চলে জন্মগ্রহণ করেন। এই মহান পণ্ডিত মিশর ও সিরিয়ায় শিক্ষা নিয়েছেন। এরপর প্রথমে তিনি উসমানীয় মাদ্রাসার পণ্ডিত, দারুল হিকমাহর প্রধান, সর্বশেষ উসমানীয় সাম্রাজ্যের শাইখুল Islam পদে অধিষ্ঠিত হন। তিনি ছিলেন কঠোর এবং উচ্চমানের পণ্ডিত। তার শিক্ষাদান পদ্ধতি ছিল সবার থেকে আলাদা, যা সুলতানদের চরিত্র গঠনে বড় ভূমিকা রাখত। এই প্রভাবশালী পণ্ডিত 1488 সালে ইস্তাম্বুলে মৃত্যুবরণ করেন। কনস্টান্টিনোপল ছিল ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল। বাইজেন্টাইন সাম্রাজ্যের এই শহরটির তিন দিকে জল দ্বারা বেষ্টিত আর চতুর্দিকে ছিল বিশাল প্রাচীর। এই প্রাচীর বহু রাজা এবং সেনাপতির স্বপ্ন ভেঙে দিয়েছে। কিন্তু সুলতান মেহমেদ জানতেন আধুনিক কামানের সাহায্যে এই শহর জয় করা সম্ভব। তাই তো তিনি নির্দেশ দেন বিশাল আকৃতির এক কামান বানানোর, যা প্রায় 1200 কেজি ওজনের পাথর ছুড়তে সক্ষম। তৎকালীন সময়ে কামানটির নাম দেওয়া হয় শাহী তোপ বা শাহী কামান। সকল প্রস্তুতি সেরে 1453 সালের 6 এপ্রিল মেহমেদ কনস্টান্টিনোপল অবরোধ করেন। এই অবরোধে 80,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে বাইজেন্টাইনদের বিরুদ্ধে নামেন। কিন্তু সবচেয়ে অবাক করার ঘটনাটি ঘটে তখনই যখন স্থলপথে প্রায় 70টির মতো যুদ্ধজাহাজ টেনে গোল্ডেন হর্নে নামান সুলতান মেহমেদ। বাইজেন্টাইনরা এই আক্রমণের জন্য একদমই প্রস্তুত ছিলেন না। সুলতান মেহমেদের এই কৌশলই বিজয়ের পথ খুলে দেয়।
1453 সালের 29 মে ভোরবেলায় চূড়ান্ত আক্রমণ শুরু হয়। কয়েক ঘন্টার ভেতরেই প্রাচীর ভেঙে ফেলে উসমানীয় সৈন্যরা। কনস্টান্টিনোপল অবশেষে উসমানীয় সাম্রাজ্যের অংশে পরিণত হয়। এই বিজয়ের পর সুলতান মেহমেদ শহরটির নাম বদলে কনস্টান্টিনোপল থেকে ইস্তাম্বুল রাখেন। এরই পর সুলতান মেহমেদ হাগিয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর এবং শহরের উন্নয়ন কাজে মনোনিবেশ করেন। সুলতান মেহমেদ ফাতিহ শুধু একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন বিদ্যাপ্রেমী এবং সংস্কৃতির পৃষ্ঠপোষক। তার জন্য তার শাসনামলে ইস্তাম্বুল জ্ঞান, বিজ্ঞান, শিল্পকলা এবং বাণিজ্যের কেন্দ্রে পরিণত হয়। আজও তিনি ইতিহাসে একজন মহান নেতা হিসেবে স্মরণীয়। আপনি যদি এমন ঐতিহাসিক কাহিনী পছন্দ করে থাকেন তাহলে আমাদের ওসমানী খেলাফতের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ওসমানী খেলাফতের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়া যারা তুর্কি সিরিজের সুন্দর ও সাবলীল অনুবাদ দেখতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকুন।